আমরা কি এই ডাকাতের হাতে সারা জীবন বন্দী থাকবো নাকি? এই ডাকাতের হাত থেকে আমাদের তো উদ্ধার হতে হবে এবং এখানে সশস্ত্র যুদ্ধই করতে হবে। আপনাকে এখানে সশস্ত্র যুদ্ধ করতে হবে, এখানে রক্তপাত ঘটাতে হবে। রক্তপাত ছাড়া, হ্যাঁ রক্তপাত, আমিও মারা যেতে পারি, আপনিও মারা যেতে পারেন, কিন্তু রক্তপাত ছাড়া এই দেশকে মুক্ত করা যাবে না। কারণ এটি একটি হায়নাদের দখলে, শিয়ালের দখলে পড়ছে আমার দেশ, হায়নার দখলে পড়েছে। এবং এরা আপনাকে একজন একজন করে, আপনি দেখেন না লতিফ সিদ্দিকীকে নিয়ে গেছে, আমি অবাক হবো না কালকে জেডাই খান পান্নাকে যদি নিয়ে যান, হ্যাঁ তো এটা নিয়ে যাবে। তো আমরা তো চুপ করে বসে আছি আর আমরা দেখছি কে কে কবে কোথা থেকে কি ইঙ্গিত দিবে, কবে কে কবে ঝাঁপায় পড়বে, আমি জানি না, আমি সত্যি জানি না।
এখন রাজনৈতিক দল বলতে তো ধরেন আওয়ামী লীগ তো নেই, বিএনপি আছে। বিএনপি আমরা দেখলাম যে ফজলুর রহমানকে মব করা হলো, বরং তাকে বিএনপি দল থেকে 3 মাসের জন্য অব্যাহতি দিল, রাইট? তার সদস্য পদ স্থগিত করলো।
আমি অনেক আগে থেকে বলার চেষ্টা করছি, অনেক আগে থেকে, ফজলুর রহমান সাহেবের রাজনীতিটা ভুল রাজনীতি, অ্যাবসলিউটলি ভুল রাজনীতি করেছেন উনি। উনি যেই জিনিস পোষণ করেন তার সাথে খালেদা জিয়া, তারেক জিয়া যায় না, বিএনপি যায় না। বিএনপির নেতৃত্বকে মেনে, খালেদা জিয়ার নেতৃত্ব মেনে, তারেক জিয়াকে নেতা মেনে, এই ভদ্রলোকের এই রাজনীতি আমি কিছু বুঝি না আসলে। আজকে এই বিপদে বিপন্ন যে হয়েছে, এটা তো হওয়ারই কথা ছিল। বিএনপি তো মেডেলের মতো মুক্তিযোদ্ধাদের ঢুকাইছে, তারা মেডেল ঝুলাই ঝুলাই দেখায় যে এই যে আমার দলে মুক্তিযোদ্ধা আছে। একটা মুক্তিযোদ্ধা কথা বলছে? এই যে মেজর হাফিজ নাকি মুক্তিযোদ্ধা, এই যে কর্নেল অলি নাকি মুক্তিযোদ্ধা, তো এরা কি কথা বলছে? কোথায় মুক্তিযোদ্ধা? বিএনপির কোন মুক্তিযোদ্ধা আছে যারা, শোনেন, বিএনপির মধ্যে 80% হচ্ছে জামাত, 80% জামাত শিবির। আওয়ামী লীগের মধ্যে 20 ভাগ 30 ভাগ ঢুকছিল, কিন্তু 30 ভাগ ঢুকেই আর আওয়ামী লীগের যে সর্বনাশটা জামাত শিবির করছে, বিএনপির কোন সে আছে, তাদের কোনো ভয়েস আছে? কিচ্ছু নাই। তো জামাতের আঙ্গুলের ইশারায় বিএনপি ওঠে আর বসে, ওঠে আর বসে। বিএনপির কাছে আপনাদের যদি কোনো এখনো কোনো অর্বাচীন লোক আশা করে থাকেন কিছু, যে বিএনপি আপনাকে উদ্ধার করবে, নো, বিএনপি আপনাকে কিচ্ছু করতে পারবে না। বিএনপি পাকিস্তানের ক্রিয়েটেড দল, পাকিস্তান ক্রিয়েটেড দল। এবং তাদের শোনেন, ফজলুর রহমান সাহেব যতই মুক্তিযুদ্ধের কথা বলুক, তার মাথা তো বলে মনে করেন পাকিস্তানের প্রেম। তাহলে ওই দল করে আমার লাভ কি? দরকার হলে আমি দলই করবো না, করতাম না। রাজনীতি না করলে কি হয়? কয়জন মানুষ রাজনীতি করে? আজকে উনি যে বিপন্ন হয়েছে, এই বিপন্ন যে হবেন, এটা আমি আরো 2 মাস আগে থেকে সতর্ক করছি। 2 মাস আগে থেকে আমি বলে আসছি যে ভাই আপনি খালেদা জিয়ার কোলের থেকে নামেন, খালেদা জিয়ার আঁচলের থেকে নামেন।
মানুষ আমাকে বেয়াদব ভেবেছে, আমি বেয়াদবের মতো কথা বলছি। আসলে ব্যাপারটা তো তাই।
আপনার লতিফ সিদ্দিকী তো আওয়ামী লীগই ছিল,
হ্যাঁ
লতিফ সিদ্দিকী তো আওয়ামী লীগই ছিল, তো কি হয়েছে তাতে?
ভাই, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক, মুক্তিযুদ্ধের পক্ষে আপনি যদি থাকেন, কারণ এই এই এখন মনে করেন পুরোপুরি জিনিসটা জামাত শিবির আর মনে করেন পাকিস্তানের কন্ট্রোলে চলে গেছে, জিনিসটা টোটালি কন্ট্রোলে চলে। এদের হাত থেকে আপনাকে উদ্ধার করতে হলে আপনাকে সশস্ত্র, আপনাকে রক্তপাতের মধ্যে দিয়ে এদের কাছ থেকে উদ্ধার করতে হবে, আর কোনো বিকল্প নাই।
এখন
আমার তরুণ সমাজকে জাগাতে হবে, আমার ছাত্রদের জাগাতে হবে, ছাত্রদের বোঝাতে হবে, আমাদের যুদ্ধটা আমার দেশের মধ্যে থেকেই করতে হবে। আমাদেরকে কোনো ট্রাম্প আমার সমাধান দেবে না, কোনো মোদী সাহেব আমাদের সমাধান দেবে না, পরিষ্কার জানে রাখেন।
এখন আপনার রাজনৈতিক,
আপনার মাথা ব্যথা, আপনাকেই চিকিৎসা করতে হবে।
এখন রাজনৈতিক শক্তি ছাড়া আপনি কিভাবে করে সংগঠিত হবেন? আপনার আওয়ামী লীগ নাই, তাদের কোনো কি বলবো, কোনো
আমি এই প্রশ্নটাই করছি, আওয়ামী লীগ নাই কেন? আওয়ামী লীগ নাই কেন? আওয়ামী লীগ এক বছর পার হয়ে গেছে, দেশ বেহাত হয়ে গেছে, দেশ ডাকাতের হাতে পড়েছে। আওয়ামী লীগের তো, আওয়ামী লীগ এখন বাধ্য আমাদের মুক্তি করতে, মুক্তি দিতে আওয়ামী লীগ বাধ্য, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের একমাত্র দল, একমাত্র দল, এবং তাদের হাতেই দায়িত্ব, তাদেরকেই এই দায়িত্ব নিতে হবে, তাদেরকেই। আজকে আমরা যেই বিপন্ন, এই বিপন্নতার দায়ভার আওয়ামী লীগকে নিতে হবে তো, আওয়ামী লীগকে আমাদের মুক্ত করতে হবে তো, আওয়ামী লীগকে এই দায়িত্ব নিতে হবে।
আওয়ামী লীগের তো অনেক রকম আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের মধ্যে আপনি বলছেন 20-30% জামাত ঢুকে গেছিল, তো তারা বাদ দিল, আওয়ামী লীগের ভিতরে একটা বড় অংশ আছে দুর্নীতিবাজ।
ভাই শোনেন, শোনেন, দুর্নীতির কথা বলেন না, দুর্নীতিবাজের কথা বলেন না এই কারণে বলেন না, কারণ বাংলাদেশের প্রান্তিক মানুষ দুর্নীতিবাজ। বাংলাদেশের মানুষ, আপনি সৎ মানুষের সংখ্যা আপনি হাতে গুনে পাবেন না। সৎ মানুষ, একটা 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 সার্ভে হয়েছিল পৃথিবীর বেশ কয়েকটা দেশে, একটা করে মানি ব্যাগ তারা রাস্তায় ফেলে দিয়েছিল। কোন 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 দেশ সততার পরিচয়, কোন দেশের মানুষ সৎ কত বেশি সেটা আর কি বোঝার জন্য পৃথিবীর বিভিন্ন দেশে মানি ব্যাগে কিছু ডলার টলার দিয়ে একটা মানি ব্যাগ বা রাস্তার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। বাংলাদেশ পাকিস্তান থেকে কোনো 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 মানি ব্যাগ পুলিশের কাছে সেই মানি ব্যাগ ফেরত যায় নাই, ঠিক আছে? তো বাংলা এবং ওই ফিনল্যান্ড তারপর ইয়ের থেকে 100% রিকভারি, যতগুলো ফেলেছে ততগুলোই তারা পুলিশে জমা দিয়েছে যে একজন মানুষ লস করেছে।
বলেন না, আমাদের দেশের মানুষ
বাংলাদেশের নৈতিকতার শিক্ষা তো আমাদের হয় নাই ভাই, আমাদের নৈতিকতার শিক্ষা হয় নাই। দুর্নীতি যে যেখানে যায়, একটু ক্ষমতা পাইলে, একটু ক্ষমতার সুযোগ পাইলে মানুষ দুর্নীতি করবে। কিন্তু হ্যাঁ, এই দুর্নীতি রাতারাতি আপনি কমাতে পারবেন না, কারণ মানুষের চরিত্র তো বদলাতে হবে। এটার জন্য তো একদম শিশু বয়স থেকে একটা বাচ্চাকে বড় করে তুলতে হবে।
ওনারা কত প্রবীণ হয়ে গেছেন, তাদেরকে কিভাবে ধাক্কাধাক্কি করছে দেখুন তো, তাদেরকে পুলিশ ভ্যান করে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য কি দেখার মতো?
ভাই ধাক্কাধাক্কি করছে, এটা তো ভালো করছে। এর চেয়ে ওনাদের তো জুতা পিটাও করতে পারতো এরা। এরা তো ওই জাত। এরা তো আলবদর আলশামস, এরা রাজাকার, এরা ওই জাত।
মুখে মুখে বলেছে, মুখে মুখে বলেছে, এরা তো মুখে মুখে তো বলেছে। আমি শুনছিলাম স্লোগান দিচ্ছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতো মারে তালে তালে, তাকে বসিয়ে রেখে। আপনি কি শুনতে চান সেটা?
হ্যাঁ, চিন্তা করেন।
আমি শুনতে চাই না। আমি একটু দেখবো যে ইয়ে কি বলে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন।
এগুলো শোনায়েন না, এগুলো শোনায়েন না, এগুলো শোনায়েন না, এই কারণে শোনায়েন না। কারণ ঘটনা হচ্ছে এই ওরা কি
আমি শুনতে পারি না, আমার অসহ্য লাগে,
হ্যাঁ, এগুলো শোনায়েন না এই কারণে ওরা কি বলতে পারে, ওরা কি করতে পারে, এটা কোনো মানুষের আর জানতে বাকি নাই।
অসুস্থ বোধ করি।
কোনো মানুষের জানতে বাকি নেই ওরা কি করতে পারে।
জি,
একটা মৃত মানুষকে পাথর দিয়ে ছেঁচতে পারে, তাই না? এটা মানুষ। হ্যাঁ, একটা মহিলাকে বিবস্ত্র করে রাস্তার মধ্যে 10 জন জানোয়ার, শিয়াল কুকুর মনে করেন ছিঁড়ে খেতে পারে। এরা তো জামাত শিবির রে ভাই। আপনি এদের কাছে এর চেয়ে বেশি তো আশা কিছু, আপনি এদের কাছে কি আপনি মানবিক কিছু আশা করেন? আপনি আমাকে বলেন, আপনি কি কোনো মানবিক কিছু আশা করেন?
আমার সঙ্গে যুক্ত হচ্ছেন রোকেয়া প্রাচী। রোকেয়া প্রাচী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই এর মধ্যে জেনে গেছেন যে মঞ্চ ৭১-এর সভাটি পণ্ড করে দিয়েছে এবং বলা হচ্ছে, আমি বিভিন্ন একুশে টিভি সহ কয়েকটি টেলিভিশনের ইয়ে দেখছিলাম, ব্রেকিং দেখছিলাম এবং তাদের লাইভ দেখছিলাম। সেখানে তারা বলছিল যে আওয়ামী লীগের গুপ্ত সমাবেশে হামলা করেছে ছাত্র জনতা। হ্যাঁ, তো আমরা তো জানি এখন এগুলো কারা কি উদ্দেশ্যে ব্যবহার করে, কিন্তু এই যে কাজী তুর্য আমার সঙ্গে আছেন, তারা বলছিলেন যে রাজনৈতিক শক্তি ছাড়া এই পরিস্থিতি থেকে তো মুক্তির কোনো উপায় নেই। বিএনপি কে আমরা দেখলাম, আর আওয়ামী লীগ কোথায়? কি করছেন আপনারা আসলে?
জি, ধন্যবাদ। আওয়ামী লীগ কোথায়, আওয়ামী লীগ কি করছে এ প্রশ্নের তো আমরা শুনছি। এ প্রশ্ন আওয়ামী লীগকে তো রাস্তায় নামতে দিচ্ছে না। আওয়ামী লীগ যেখানেই নামছে, আওয়ামী লীগের সারা বাংলাদেশে নদীতে নালা খাল বিলে যে 50টা 54।
কথা শুনলে আপা, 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 একটা সেকেন্ড, আমি সরি থামাচ্ছি। এই কথা গত 15 বছর ধরে আমি বিএনপি কে করেছি এই প্রশ্ন। তারা যখন বলে আমাদেরকে তো নামতে দিচ্ছে না, আমাদেরকে তো দিয়ে অবরুদ্ধ করে রেখেছে। আরে পৃথিবীতে কবে কোন রাজনৈতিক দলকে বাংলাদেশের ইতিহাসে সরকার আন্দোলন সংগ্রাম করতে দিয়েছিল, মিছিল করতে দিয়েছিল? পাকিস্তানিরা দিয়েছিল? দেয়নি। কখনোই এই দেশে সরকারি দল বিরোধী দলকে বা যারা ক্ষমতার বাইরে তাদেরকে করতে দেয় না। এখন আওয়ামী লীগ যদি বলে আমাদেরকে মেরে ফেলছে, মেরে ফেলছে, সত্য,
না, আপনাকে আমি একটু বলি, আমাদের আওয়ামী লীগের কোথায় আছে বলছেন, সারা বাংলাদেশে কিন্তু মিছিল হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, কথা হচ্ছে, একদম হচ্ছে না এটা যদি বলেন তাহলে ভুল বলা হবে। মিছিল মিটিং কথাবার্তা হচ্ছে, কিন্তু ঝাঁপিয়ে পড়ে সারা বাংলাদেশে ওরা যেভাবে রাস্তাঘাট দখল করেছিল, ভাঙচুর করেছিল, মানে সবকিছু দখল করে ভাঙচুর করে যেভাবে ক্ষমতা দখলের নীল নকশা করেছিল এবং মেটিকুলাসলি লাশ ফেলেছিল, সেই পরিকল্পনায় আওয়ামী লীগ করতে পারছে না। আওয়ামী লীগ সেটাতে যাবে না, কারণ আমরা জানি, আপনিও জানেন যে মেটিকুলাস চক্রান্তটা তারা কিভাবে করেছে। আজকে আওয়ামী লীগ নামছে না এটা বললে ভুল হবে। আওয়ামী লীগ নামছে, আওয়ামী লীগ পরিকল্পনা করেছে। আওয়ামী লীগের আপনি সেদিনও দেখেছেন গুলিস্তানে কত বড় আওয়ামী লীগের মিছিল হয়েছে। সেই মিছিলটা কিন্তু আওয়ামী লীগের ছেলেরা কেন করেছে? করেছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর উপস্থিতিতে। তা সেই তাদের উপস্থিতি এবং তারা যেভাবে হাস্যোজ্জ্বলভাবে জাতীয় পতাকার সামনে দাঁড়িয়েছিল এবং বিএনপি রাজনৈতিক নেতারাও তাদের সাথে যেভাবে হাত মিলাচ্ছিল, করমর্দন করছিল, সেই সকল কিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ সহ সবাই মিছিল করেছে এবং এরকম মিছিল সারা বাংলাদেশে হচ্ছে, প্রতিবাদ মুখর হচ্ছে আওয়ামী লীগ। এখন আপনি যদি মনে করেন যে আমাকে যদি এই প্রশ্ন করেন যে আজকে আওয়ামী লীগ কোথায় ছিল, দেখেন আজকে মুক্তিযোদ্ধাদের একটি সমাবেশ, যেখানে মুক্তিযোদ্ধারা যে মুক্তিযোদ্ধারা আমাদের বাংলাদেশ দিয়েছে, তারা একটি প্রেস কনফারেন্স ডেকেছেন রিপোর্টার্স ইউনিটিতে। তো মুক্তিযোদ্ধাদের সেই আয়োজনে আওয়ামী লীগকে উপস্থিত থাকতে হবে কেন তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য? বরং আজকের সরকারের উচিত ছিল তাদেরকে প্রোটেকশন দেয়। এবং এত বর্ষিয়ান সকল মুক্তিযোদ্ধারা সেখানে গেছেন, লতিফ সিদ্দিকীর মতো একজন লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এবং এই যে এই মানুষগুলোকে কেন আজকে ইনকিলাব মঞ্চের মতো টোকাই রাজনৈতিক দল, যাদের কোনো অবস্থান নেই রাজনীতিতে, সেই জঙ্গি সন্ত্রাসী টোকাইরা গিয়ে আজকে সেখানে মারধর করছে, গায়ে হাত তুলছে, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, মাইক দিয়ে বাড়ি দিচ্ছে, কেন করবে? সেখানে এই সরকারের পুলিশ কোথায়, সেনাবাহিনী কোথায়, বিজিবি কোথায়, ডগ স্কোয়াড কোথায়? যেখানে এনসিপির গুন্ডা পান্ডাকে তারা প্রোটেকশন দিচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়, তাদেরকে প্রোটেকশন দিতে পারে, তাই মুক্তিযোদ্ধাদেরকে কেন প্রোটেকশন দিবে না? এই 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 ধরনের নিরাপত্তার দায়িত্ব তো সরকারের। সরকার কেন করেনি? পুলিশ কেন করেনি? সেনাবাহিনী কেন করেনি? আমার তো মনে হয় যে আমাদের আজকে আওয়ামী লীগ যদি আজকে এখানে আসতো তাহলে বলা হতো কি, আজকে আওয়ামী লীগ আসে ইনকিলাব মঞ্চের মারামারি হতো, তখন বলা হতো আওয়ামী লীগের লোকজন এসে সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে। তো যেখানে মুক্তিযোদ্ধারা শান্তিপূর্ণভাবে একটি সমাবেশও না, সেটি হচ্ছে প্রেস কনফারেন্স, বিবৃতি প্রদান করবে, সেই বিবৃতির জায়গায়ও এই ধরনের টোকাই জঙ্গি সন্ত্রাসীরা গেছে এবং সরকার সেটা দেখছে। পুলিশ গিয়ে কি করলো? পুলিশ এদের গ্রেফতার না করে পুলিশ গ্রেফতার করলো যারা বিবৃতি দেওয়ার জন্য, যারা আজকে আয়োজনে এসেছেন, আয়োজক যারা, তাদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। তো এই সরকারের বিরুদ্ধে আপনি বলতে পারেন যে আসেন সরকারের বিরুদ্ধে এখন মুক্তিযুদ্ধ যোদ্ধারা সহ মুক্তিযুদ্ধের সন্তানরা তুর্য আছে, আমরা একসাথে ছোটবেলায় স্কুলে পড়েছি, আমরা দুভয়ই কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান। এরকম মুক্তিযোদ্ধার সন্তানরা, মুক্তিযোদ্ধার পরিবার এবং আপামর জনসাধারণকে এখন কথা বলতে হবে। সকল দায় দায়িত্ব তো কেবল আওয়ামী লীগের না। একজন মুক্তিযোদ্ধাকে যখন এই রাষ্ট্রের ইউনূসের সামনে ইউনূসের পুলিশ বাহিনী নির্যাতন করবে এবং ইউনূসের ইশারায় যখন এই মব বাহিনী যাবে, এর দায়ভার তো ইউনূসকে নিতে হবে এবং ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে জনসাধারণের।